এক সপ্তাহের ব্যবধানে রাজধানীর বাজারগুলোতে কমতে শুরু করে সবজির দাম। সরবরাহ বাড়ায় বেশিরভাগ শীতকালীন সবজির দাম কমেছে। ক্রেতারা বলছেন ক্রয় ক্ষমতার ভেতরে রয়েছে, আর বিক্রেতারা বলছেন পর্যাপ্ত সরবরাহ থাকলে সবজির দাম আরও কমতে পারে। তবে চড়া মাছ মাংসের বাজার। রাজধানীর বাজারে শীতের আগাম সবজি আসতে শুরু করেছে। শিম, বেগুন, ফুলকপি, পটল, বরবটি সহ সব ধরনের সবজি গত সপ্তাহের মতোই বিক্রি হচ্ছে চল্লিশ থেকে আশি টাকা কেজিতে। আগের চেয়ে সরবরাহ বেড়েছে, এতে করে কমছে এর দাম। ক্রেতারা বলছেন সব ধরনের সবজি হাতের নাগালের ভেতরে, আর বিক্রেতারা বলছেন সরবরাহ বাড়লেই দাম কমবে।
আজ থেকে আট দশ দিন আগে থেকে সিমের কেজি আসলে একশো ষাট আশি টাকা, বর্তমানে সিমের কেজি পঞ্চাশ টাকা ষাট টাকা। মূলার মূলার কেজি আসছিল সত্তর টাকা ষাট টাকা, এখন বর্তমানে চল্লিশ টাকা।
অস্থিতিশীল অবস্থার পরে একটু মোটামুটি এখন মানে সবজি বাজারটা মানে একটু স্থিতিশীল।
এ সপ্তাহ সবজির বাজার খুবই ভালো, ইনশাল্লাহ সবার ক্রয়ক্ষমতার মধ্যেই আছে।
হ্যাঁ, সবজির দাম যেহেতু কমে গেছে, সেক্ষেত্রে এখন সাধারণ পাবলিক একটু সবজি কিনতে পারবে, সবজি খাইতে পারবে ভালোভাবে। এটা এখন জনসাধারণের কি হাতে নাগালে চলে আসছে।
বাজারে ইলিশ, রুই, কাতলা সহ সব ধরনের মাছের সরবরাহ রয়েছে, কিন্তু প্রতি কেজিতে বেড়েছে দাম পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত।
মাছের দাম তো কমছে না, বরং দিন দিন বাড়তেই আছে আর কি। আমাদের মতন যারা মিডিয়াম লোক গোছের মানুষ, তাদের পক্ষে এটা সত্যি খুব সমস্যা হয়ে দাঁড়াচ্ছে আর কি। কারণ আমাদের খুব চিন্তা করতে হয় যে সারা মাস কেমনে কাটাবো।
মাছের দাম তো কমে নাই, সরবরাহ অনেক বেশি, মাছ আছে কিন্তু দাম বেশি। এটা পাঙ্গাস দুশো টাকার নিচে হয় না, ছোট পাঙ্গাস।
ব্রয়লার, দেশি, সোনালি ও পাকিস্তানি মুরগির দাম গত সপ্তাহের ব্যবধানে প্রতি কেজিতে দশ থেকে বিশ টাকা পর্যন্ত কমেছে। গরু ও খাসির মাংসের দাম অপরিবর্তিত। তবে অনেক ক্রেতা গরু ও খাসির মাংসের পরিবর্তে বিকল্প হিসেবে ডিম কিনছেন।
গত সপ্তাহে ছিল ডজন লাল ডিম একশো চল্লিশ টাকা, এই সপ্তাহে হচ্ছে একশো তিরিশ টাকা। সাদা ডিম ছিল তিরিশ টাকা, এই সপ্তাহে হচ্ছে বিশ টাকা।
গেছে সপ্তাহে ছিল মনে করেন ছয়শো টাকা, পাঁচশো আশি টাকা, এখন সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো টাকার ভিতরে আছে।
বাজার তো একটু বাড়তি ছিল, তো গত কয়েকদিনের তুলনায় আজকে একটু দাম কমেছে, প্রায় বিশ টাকা কমেছে মুরগির দাম।
সোনালী মুরগি হাইব্রিডটা ছিল দুশো ষাট টাকা, এই সপ্তাহ দুশো পঞ্চাশ টাকা, দশ টাকা কেজি কমছে। বলে গত সপ্তাহে দাম, এই সপ্তাহে একই দাম, বলে ব্রয়লার কমে নেই। পাঁচশো পঁয়ষট্টি সত্তর টাকা গত সপ্তাহে বিক্রি হচ্ছে, এই সপ্তাহে পঁয়ষট্টি সত্তর টাকা।
গত সপ্তাহে মনে করেন সাতশো পঞ্চাশ টাকায় আমরা গরু বিক্রি করতেছি, ঠিক আছে। এখন বর্তমানে বিক্রি করতেছি মনে করেন সাতশো চল্লিশ টাকা, কিন্তু আমাদের কেনা প্রাইস এই সেম আগেরটাই, কিন্তু আমাদের এখন পার কেজিতে দশ টাকা লসে বিক্রি করতে হইতেছে।
দাম দিন দিন যত যাচ্ছে আমরা ভাবছি যে কমবে, কিন্তু দাম তো কমছে না, অপরিবর্তিত বলতে কি আগের চেয়েও বেশি এখন মনে হচ্ছে। আপনার সবজির বাজারে যান, মাছের বাজারে যান, তরকারির বাজারে যান, আপনার চালের বাজারে যান, মাংসের বাজারে যান, সব কিছুতে এখন কি হাতের নাগালের বাইরে। আমরা যারা সাধারণ মানে চাকরিজীবী আছি, আমাদের জন্য তো এখন নাভিশ্বাস হয়ে উঠেছে।
চালের দাম স্থিতিশীল থাকলেও পোলাওয়ের চালের দাম কেজিতে দশ থেকে পনেরো টাকা বেড়েছে। এছাড়া ডাল, তেলসহ অন্যান্য নিত্যপণ্যের দাম আগের মতো।
গত সপ্তাহ চালের তুলনামূলক বাড়ে না, গত সপ্তাহ যে রেট ছিল এখনও সে রেটে আছে। সব রকমের চালে সেম অবস্থানে আছে, ওঠানামা করে নাই, মোটামুটি সাশ্রয়ী রেটে চলতেছে।
গত পনেরো দিন থেকে বর্তমান চাউলের প্রাইসটা একই লেভেলে আছে।
পোলাও তো অনেক বাড়াইছে, পোলাওর চাল তাল শেষ নাই। পোলা চাল যেটা ছিল একশো পাঁচ টাকা, এটা হচ্ছে একশো পনেরো টাকা বিশ টাকা। পোলা চাল এখন তো মনে করেন যে এই সামনে সিজন আসবে, এখন তো বাড়ার কথা না, কমার কথা।
নিত্যপণ্যের দাম স্থিতিশীল রাখতে নিয়মিত বাজার মনিটরিংয়ের দাবি জানিয়েছেন ক্রেতারা। Mozammel Hossain, Green T V, Dhaka.